তৈরি অসাধারণ একটা পনিরের রেসিপি। লুচি, পরোটা, পোলাও সবের সাথে এটা অসাধারণ লাগে। কেমন করে বানালাম দেখতে হলে সঙ্গে থাকতে হবে। আজকের পনিরের রেসিপির জন্য আমি একটা প্রথমে মশলা বেটে নেব মিক্সি জারে। প্রথমে নেব বাদাম, কাজু বাদাম, পোস্ত, ঝাল বুঝে কাঁচা লঙ্কা আর আদা। সামান্য জল দিয়ে আমি এটা মিক্সি জারে বেটে নেব। কাজু বাদাম, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা আমি একসাথে মিহি করে বেটে নিলাম। পনিরগুলো আমি সাদা তেলে হালকা করে ভেজে তুলে রাখব। পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেওয়ার পর আমি ওই তেলে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। যেহেতু বাদাম আছে কড়াইয়ের নিচে ধরে যাবে, ওই জন্য আমি মিক্সি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো সামান্য চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা থেকে পুরো তেল বেরিয়ে এসছে। আমি এবারে এই সময় দিয়ে দেবো দুধ। আর দেবো ভেজে রাখা পনিরগুলো। ফুটে উঠেছে, পনিরগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার তৈরি হয়ে গেল পনিরের একটা অসাধারণ নিরামিষ রেসিপি। এবার নামানোর আগে আমি দুটো জিনিস দেবো, একটা হচ্ছে কসুরি মেথি আর ঘি। ব্যাস, আমার রেডি।